হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা, দিব্য জ্ঞান প্রদাতা, ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ কৃষ্ণ কৃপার মূর্ত বিগ্রহ প্রজাগত মহাজন পরম আরাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম জগৎগুরু ওং বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি। শ্রী গুরুপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীপাদ পদ্মে প্রণতি নিবেদন করে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। তো আজকের আলোচনা আমরা শুরু করি। আজকে আমাদের আলোচনা করব আসন্ন যে দধিচিরা মহোৎসব, সেই সম্বন্ধে আমরা ইতোপূর্বে কিছু আলোচনা করেছি এবং আরও বাকি অংশ। দধিচিরা মহোৎসব তো একটুখানি নয়, অনেক অনেক আড়ম্বর নিয়ে ভক্তদের অনেক উপস্থিতিতে সেই উৎসব অনুষ্ঠান সম্পাদিত হয়েছে এবং তার অনেক গূঢ় অর্থ রয়েছে, লীলার অনেক শিক্ষা রয়েছে। সেই সম্বন্ধে আজকে আবার আমরা কিছু কথা আলোচনা করব। তো এই দধিচিরা মহোৎসব এর আগে পড়ছে আবার একাদশী। একাদশী বলতে যদিও এটা মহাদ্বাদশী ব্রত পড়েছে। এই মহাদ্বাদশী ব্রত, এটির নাম হচ্ছে উন্মীলনী মহাদ্বাদশী। তো সেই সম্বন্ধে আগে আমরা পঞ্জিকার যে অনুষ্ঠানসূচি রয়েছে পঞ্জিকা থেকে সেটা একটু বলে দিই, তারপরে শুরু করব আমাদের আজকের পরবর্তী আলোচনা। তো উন্মীলনী মহাদ্বাদশী হচ্ছে 23শে জ্যৈষ্ঠ 7 জুন শনিবার দিন। উন্মীলনী মহাদ্বাদশী 23শে জ্যৈষ্ঠ 7 জুন শনিবার দিন এবং রবিবারে হচ্ছে তার ব্রতের পালনের সময়টা সকাল 7টা 12 মিনিটের মধ্যে। আজকে যখন আমি এই ভিডিও প্রস্তুত করছি আজকে হচ্ছে শনিবার, আগামীকাল রবিবার। তো পরবর্তী শনিবারে, আসন্ন শনিবারে হচ্ছে এই একাদশীটি পালন হবে। যদিও সেদিন মহাদ্বাদশী ব্রত পড়েছে, সেই মহাদ্বাদশীর নাম হচ্ছে উন্মীলনী মহাদ্বাদশী। তাহলে একাদশীটা কবে পালন করবেন সামনের বারে? না, মহাদ্বাদশী যেদিন পড়ছে অর্থাৎ শনিবার দিনই মহাদ্বাদশী ব্রত পালন করতে হবে, উন্মীলনী মহাদ্বাদশী। এবং পরের দিনে তার পালনটা হচ্ছে 7টা 12 মিনিটের মধ্যে রবিবার দিন। এই দিন হচ্ছে 24শে জ্যৈষ্ঠ 8ই জুন রবিবার। এই সামনে যে উন্মীলনী মহাদ্বাদশী ব্রত তার পালনের সময় এটি। এবং তারপরের দিন অর্থাৎ 9 জ্যৈষ্ঠ হচ্ছে পানিহাটিতে শ্রীল রঘুনাথ দাস গোস্বামী প্রভুর দেওয়া দধিচিরা উৎসব। এটি চিরা দধি উৎসবও বলা হয়, লেখা রয়েছে পঞ্জিকাতে বা বিভিন্ন স্থানে। আবার দধি চিরাও লেখা আছে বহু জায়গায়, যার যেটা আসে বলবে, কোনোটাতেই কোনো অসুবিধা নেই। তো এই দিন হচ্ছে 9 জুন 25শে জ্যৈষ্ঠ সোমবার। যদিও তার পূর্ব দিনে অর্থাৎ 8ই জ্যৈষ্ঠ অর্থাৎ একাদশীর পারণ, একাদশী বলতে যে মহাদ্বাদশী ব্রত আমাদের হবে শনিবার দিন, সেই ব্রতের পারণ করে তার ব্রতের পারণের দিনে আর কি আমাদের যাওয়া হচ্ছে, অর্থাৎ রবিবার দিন আমাদের শ্রীক্ষেত্র পুরীধাম জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শনে আমরা শুভযাত্রা করার কথা রয়েছে সেদিন। তো ভক্তরা বিভিন্ন স্থান থেকে যোগদান করবেন, যারা যেখানে যোগাযোগ করেছেন মঠ কর্তৃপক্ষের সঙ্গে সেখান থেকে আবার ডিটেলস জেনে নেবেন, বা তারাও সমিতির যে ফেসবুক ইত্যাদি রয়েছে এইগুলোতে তারা আবার ডিটেলস দিয়ে দেন, সেখান থেকেও জানতে পারবেন আপনারা। তো এটি আমাদের যাত্রাটি হচ্ছে 8ই জুন রবিবার দিন এবং পরের দিন হচ্ছে 9 জুন দধিচিরা। সুতরাং আমাদের দধিচিরা মনে হয় পথের মধ্যে কোথাও বেশ ভালোই হবে। আপনারা যে যেখানে থাকেন সেখানে করবেন দধিচিরা মহোৎসব। তারপরে পড়ছে 11ই জুন জগন্নাথ দেবের স্নানযাত্রা। বিশেষভাবে স্নানযাত্রা যারা উপস্থিত হন তারা দর্শন করেন। অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন মহারাজজি ওখানে কি দর্শনের আপনাদের ব্যবস্থা? আমরা বললাম আমরাও অনেক ভিড়ভাট্টার মধ্যে দাঁড়িয়ে থাকি, কিন্তু সেই ভিড়টা খুব আকর্ষণীয়, খুব সুন্দর এবং কোনো বিশৃঙ্খলা বা অসুবিধা এরকম কোনো কিছু থাকে না। তাই ভয় চিন্তার কিছু নেই, তবে ধৈর্য চাই। আমরা গুরুপাদ পদ্মের সঙ্গে গিয়েছি, সেই ছাতা ধরে যেন বিশাল মানে অত জনসমুদ্র আবার জলসমুদ্র দুটোই, মানে এত বর্ষণ বৃষ্টি হচ্ছিল। আসলে প্রভু জগন্নাথ ভাবছেন যে আমি শুধু স্নান করবো কেন, আমাকে তো ভক্তরা স্নান করছে, তোমাদেরকে আমি করাই, আমারই নির্দেশে দেববৃন্দ বর্ষণ কার্য করছেন। তো এইভাবে প্রবল বৃষ্টি হয়। স্নানযাত্রা তো প্রবল বৃষ্টি যে কম হয় তা না, খুব বৃষ্টি আমরা গতবারও দর্শন করেছি। শ্রী গুরুপাদ পদ্মের সাথে থেকে গুরুপাদ পদ্মকে আমরা হয়তো ছাতা ধরেছি, ছাতাতেও সেই বৃষ্টি যেন আটকাবে না। আর গুরুপাদ পদ্মের অনর্গল একবারে সেই কীর্তন, জমজমাট কীর্তন বেশ কয়েক ঘন্টা ধরে সেখানে চলেছে। ভক্ত সবাই ভিজে ভিজে, কত আর ছাতা নেবে, অত ছাতা সবার নিয়ে যাওয়া সম্ভব নয়। আর থাকলেও সবার জন্য নিজে নিজে ছাতা ধরাটা ওখানে ঠিক হয় না, মানে এত ভিড় রয়েছে ওই ছাতাতে অনেকের আবার ডিস্টার্ব, তো ছাতা শূন্যই প্রায় অধিকাংশই থাকেন 90%, দু চারটে ছাতা বেরোয়। যাই হোক, প্রভু জগন্নাথ যদি অত জলে স্নান করতে পারেন, তো স্নানযাত্রার দিন তার কৃপা প্রসাদ যদি হয়, আমরাই বা একটু স্নান করলাম, অসুবিধা কী আছে? অসুবিধা তো নেই, পরন্তু অসুবিধাগুলো সব সুবিধা হবে। ওই জলে ভিজলে যে জ্বর চলে আসবে এরকম তো নয়ই, তবে আমার মনে হয় জ্বর থাকলেও হয়তো জ্বরটা আবার সেরেও যেতে পারে, উইদাউট কোল্ডেড ক্যালপল এই বর্ষণেই সেরে যেতে পারে। এরকম ভগবানের ক্ষেত্রে মিরাক্কেল হয়। আমার এটাই হয়তো আপনারা অনেকেই ভাবছেন যে জিজ্ঞেস করবো মহারাজের এই রিপোর্টটা পেয়েছি, গতকাল হয়তো অনেকে শুনেছেন, অনেকে বারবার জানতে চেয়েছিলেন, কেউ কেউ ফোনও করেছেন আমাকে, খুব অস্থির হয়েছেন যে মহারাজ কীরকম। আমি বললাম না না, আমি এক উদ্দেশ্যে হয়তো জানাতে চাইলাম, আর অনেকে হয়তো অনেক রকম ভাববে, আপনারা দূরে রয়েছেন, দেখবেন এটা ওখানে যত যেরকম আপনারা বিভৎস কালকের ভিডিওটা যারা দেখেছেন তারা বুঝতে পারবেন, বাকিটা আমি অত আর ওখানে ক্লিয়ার যাচ্ছি না। তো কালকে তো ওখানে যেরকমটা দেখাচ্ছে অ্যাকচুয়ালি সামনে কিন্তু সেটা নয়। আমার সামনে লোকরাই যারা রয়েছে এখানে মঠে, তারাও এখনও পর্যন্ত বোধহয় জানেনি, যেহেতু তারা ইউটিউবটা দেখেনি, আমার সঙ্গে কথা বলছে এ করছে, সুতরাং বুঝতেই তো পারছেন। তো এটা একটা মিরাক্কেল ঘটনা। হ্যাঁ, কালকের ইয়েটা ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোন প্রসঙ্গে বলছি। এটা একটা মিরাক্কেল, মানে কল্পনাতীত, চিন্তাতীত। আমি যে ভাবলাম যে ওই আপনাদেরকে দেখালাম দন্তকান্তি, এখন দন্তকান্তির মহিমা একটু আমি বললাম, ঠিকই আছে, সেটাও সবই জগৎটাই হচ্ছে ভগবানের সৃষ্টি, সুতরাং কখন কার মাধ্যম দিয়ে কী দিয়ে ভগবান কাজ করবেন সেটাও বলা যায় না। তো সেইভাবে কিন্তু একটা এত এত চিন্তার ব্যাপার, এত আশ্চর্যের জিনিস, আমি আপনাদেরকে এটাই জানাতে ওটা উপস্থাপন করেছিলাম যে একবারে যেটা মানে পুরো ফুটন্ত জল, কিন্তু সেরকম জল নেওয়ার পরও যখন আচম্বিতে সেটা হয়ে যায়, তাতেও আমার মুহূর্তের মধ্যে যেন একটু মনে হয়েছিল যে এখন আমি কি করি আর কি, মানে এই জলটা নিয়ে এটুকু একবারে ব্রেনে কাজ না করলে এটুকু করেছিল যে এটা জলটা কি করি এখন ফেলে দেবো, মানে এখানে ফেললেই তো অনেক কিছু জিনিসপত্র আছে ঘরের মধ্যে, মুখের এঁঠো জল, নাকি বাথরুমে যাব। তো এই করতে করতে ওরই মুহূর্তের মধ্যে সাথে সাথেই আর চিন্তা ভাবনা না করে এখানে ফেলে দেওয়া হলো। তার মানে চিন্তা করুন তখনকার সহনশীলতাটা কতটা আছে, এতটা চিন্তা হয়েছে। তো অলরেডি আমি ভগবত কৃপা প্রেরণায় আমি ফেলে দিয়েছি, কিন্তু আমি তারপরে যখন ওটা লাগিয়ে নিলাম, আমি সাথে সাথে আমি মানে শোনার থেকে যে এই সমস্ত জিনিস এরকম হলে কি হয় হতে পারে, এটা শোনাতে একটু হয়তো মনের মধ্যে ভয় হয়েছিল, কিন্তু কার্যত আমি কোনো ফিল করিনি তখন যে কী প্রবলেম হলো কী হয়েছে, এটা আমার মধ্যে তখন কিন্তু হয়নি। কেন হয়নি জানি না খুব একটা। তো সাথে সাথেই কিন্তু আমি ওটাকে যা ছিল হাতের কাছে ওটাই আমি আপাতত লাগিয়ে নিয়েছিলাম। তারপরে লাগিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ চলে যাওয়ার পরে, বেশ কিছুক্ষণ, খুব বেশিও নয়, হয়তো মিনিট 10-15 রেখেছিলাম। আমি দেখলাম কই আমার তো খুব একটা কোনো জ্বালা যন্ত্রণা নেই, কিছুই নেই, তাহলে আর রেখে কী হবে, তাহলে ধুয়ে দিই। তো তখন কিছু ছিল না, তখন এই দাগগুলোও ছিল না। পরের দিনে, এটা আজকে 3-4 দিন আগেকার ঘটনা, কালকে আপনার যখন বললাম তার আগে অলরেডি এটা দিন তিনেক হয়ে গেছে। তো তারপরে কালকে আমি লক্ষ্য করছি নিজে যে এরপরে কালো কালো একটা দাগ আসছে চোখ, এটা। তো তখন আমি ওটা বুঝতে পারলাম, আমার মাইন্ডে কাজ করলে। আমি শুনেছিলাম যে বার্ন কেস যদি হয়, আগুনের ব্যাপার, হিট, গরম, এরকম কোনো কিছু, তাহলে সেগুলোর কিন্তু, এটা আমার নিজের শোনা আর কি, নিজের আইডিয়া থেকে, তো এগুলো সাধারণত 72 ঘন্টা পর্যন্ত এর আসে আর কি, অ্যাকশানটা কী হচ্ছে না আছে দেখতে। তো ওই জন্যই হয়তো ভগবত কৃপা আমার সবটাই পেরিয়ে গেছে। কিন্তু পরে পরে দেখলাম যে তেমন কিছু না, সামান্য একটু কি না ওই একটু আস্তে আস্তে কালো হয়ে গেল, এই কালো হয়ে গেছে এটা।
তো যাই হোক, আমাদের আর খুব বেশি লাল করে বা অন্য কিছুর প্রয়োজনও নেই। লাইফ তো অন্তিমের দিকে এসেছে, প্রায় ম্যাক্সিমাম আমরা আমাদের বের করে নিয়েছি, সামান্য একটু আছে। গুরুগৃহে গুরুপাদ পদ্মের কৃপা নিয়ে ভজিতে ভজিতে সময় হইলে এ দেহ ছাড়িয়ে দেব, নাচিতে নাচিতে নিকটে যাইব যখন ডাকিবে তুমি। না চিন্তা আছে, না দুঃখ আছে, না হতাশা আছে, সবসময় it is all for the best. আমরা জানি, আমরা আচরণ করি, আমরা ফিল করি এবং সেই থেকে আমরা অপরকে বোঝাই। আমি এটাই বোঝাতে চেয়েছিলাম, দেখুন ভগবান সহায় থাকলে গুরু প্রদত্ত যে আমরা নাম জপ করি, শ্রী নৃসিংহদেবের জয় জপ ইত্যাদি জপগুলো রয়েছে, হরিনাম মহামন্ত্র কীর্তন এবং প্রচার আদি সেবা, রাধারানীর সেবা ইত্যাদি। তো ভগবানকে নিয়ে থাকলে তার শুভ দৃষ্টিতে, অর্থাৎ ভগবানের কৃপা বর্ষিত হলে যে কি কি অসম্ভব, কি অসক্ষম ভগবত কৃপা, ভগবানের কৃপা অসম্ভব বলে কিছু নেই। আমি ভগবানকে প্রার্থনাও করিনি, প্রার্থনা করারও সময় পাইনি, ডাকারও সময় পাইনি, কিন্তু তিনি অলরেডি কাজ করে দিয়েছেন। যে কথা এতটা কেউ বিশ্বাস করবে কি না করবে জানি না, এটা কি ওই দন্তকান্তির পক্ষেও সম্ভব? সেটাও সম্ভব নয়। একবারে জ্বালাটালা কোনো কিছুই নেই, সেই মুহূর্তেও নেই। তো অবশ্যই ভগবানের পূর্ণ কৃপা একটা উপলক্ষ। তো যাই হোক, ওটাও লাগিয়েছিলাম। হ্যাঁ, পরবর্তী ক্ষেত্রে যদি কেউ অনেক সময় লাগান দিয়ে যদি সেরকম রেজাল্ট না হন, আবার বলতে পারেন হয়তো মহারাজ আমি তো পেলাম না। ভাই, এটা আমিও জানি না যে আপনাকেও সেই অবস্থায় সেই রেজাল্ট দেবেই কি দিতে পারবে না, আমি জানি না। তবে এটা আমি করেছিলাম। আর ভগবত বিশ্বাস, আমরা সবটা ভগবানের দিক থেকে দেখি, সবের মধ্যে ভগবান, প্রত্যেকটা অনুপরমাণুর মধ্যে ভগবান, এবং আমরাও ভগবানের ভৃত্যানুভৃত্য গুরু গৌরাঙ্গী। সুতরাং তার কৃপা, তার ইচ্ছা হয়েছে, তো এইভাবেই। তো এই আলোচনা আমি কথা প্রসঙ্গ বলতে গিয়ে আসলো যে দেখুন, আমাদের আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে ভগবানের কৃপাটা জানানো। সর্বত্র প্রভুর কৃপা করে ঝলমল, সেই তো দেখিতে পায় যার আঁখি নির্মল। চোখ অর্থাৎ মন প্রাণ যদি নির্মল হয়, তাহলে প্রভুর কৃপা সর্বত্র সবের মধ্যে যে আছে এটা আপনি দেখতে পাবেন এবং খুব ভালো লাগবে আপনার। হ্যাঁ, প্রভুকে নিয়ে শত দুঃখে কষ্টে বাধা বিপত্তিতেও কখনো মুষড়ে পড়বেন না, কখনো ভেঙে পড়বেন না। গুরুপাদ পদ্ম হচ্ছেন অতিমূর্ত মহাপুরুষ, তিনি হচ্ছেন ভগবান সাক্ষাৎ ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ। এবং তার নিজজনগণ কোনো যদি বৈষ্ণব যদি কেউ হয়ে থাকেন, গুরুপাদ পদ্মের আশ্রিত আশ্রিত যদি কেউ সেরকম গুরুপাদ পদ্মে নিবেদিতাত্মা হতে পারেন, থেকে থাকেন, তাদেরকেও জড় জাগতিকের মতো সাধারণ বা সামান্য তো ভাবা যাবে না। তারাও কিন্তু যেখানে গুরুপাদ পদ্মে সংযুক্ত বা সংশ্লিষ্ট রয়েছেন, কি করে আপনি সাধারণ ভাববেন? তার জন্য তারাও অসাধারণ। এই জন্যই শাস্ত্রগ্রন্থ আমাদেরকে উপদেশ দিয়েছেন, গুরু বৈষ্ণব ভগবান বা হরি গুরু বৈষ্ণব। গুরুরও যেমন সব কিছু আমরা বুঝতে পারবো না, গুরুর কথা এ জগতের লোক তো বুঝতেই পারবে না। আমরা গুরু কৃপাতে যদিও গুরুপাদ আমাদের কিছুটা বোঝান, কেননা বোঝাতেই হবে, তিনি আমাদেরকে দিয়ে লোককে শিক্ষা দেওয়া করাচ্ছেন, সুতরাং আমাদেরকে বুঝিয়ে তবে তো দেওয়া করাবেন এটা। কিন্তু জড়জগতের লোকের দায়িত্ব তিনি গ্রহণ করেননি, বা জড়জগতের লোকেরাও তাকে দায়িত্ব দেয়নি, নিজেকে সমর্পণ করেনি।
তার জন্য এখানে ডিফারেন্স থাকবে। তো এই গুরুপাদ পদ্মকে আমরা সবাই বুঝে গেছি, জেনে গেছি, এটা আমরা ভাবি, কিন্তু মূলত গুরুপাদ পদ্ম সামান্য নয়। তাকে জানতে বুঝতে হলে গুরুনিষ্ঠ ভক্ত বৈষ্ণবদেরও কৃপা দরকার। শ্রীল প্রভুপাদ বলেছেন, যদি গুরুনিষ্ঠ ভক্ত বা বৈষ্ণবের সঙ্গে আমার সুসম্পর্কটা যদি না থাকে, সেবার সম্পর্ক যদি না থাকে, সৎ বিচার ভাবনা যদি না থাকে, তাহলে প্রাপ্ত বস্তু অর্থাৎ গুরুপাদ পদ্মকে পেয়েও আমরা হারিয়ে ফেলতে পারি, কর্পূরের মতো উড়ে যেতে পারে। তার মানেটা কি? যারা গুরুপাদ পদ্মে নিবেদিতাত্মা গুরুনিষ্ঠ বৈষ্ণববৃন্দ, তাদের সঙ্গটা যদি না হয়, কে আমাকে বোঝাবেন গুরুপাদ পদ্ম কি, কেমন বুঝতো, কেমন করে সঙ্গ করতে হয়? এই জন্য প্রভুপাদ বলেছেন। তো যাই হোক, যে যেখানে আছেন সেখানে থেকেই গুরুপাদ পদ্মের আনুগত্য থেকে গুরুনিষ্ঠ বৈষ্ণবদেরকে যথাযথ সম্মান প্রদর্শন করে গুরু বৈষ্ণবের পদধূলি হয়ে কৃপা ভিক্ষামকে পরিভজন করুন। আমরা আজকে যখন এই দধিচিরা মহোৎসব সম্বন্ধে কিছু কথা আলোচনা এখন করব, একাদশী বা সামনে যে মহাদ্বাদশীটা আসছে সেটিতে বলে দিলাম, এই দধিচিরা মহোৎসব সম্বন্ধে কিছু কথা বলবো। তবে তার আগে বলে দিই আপনাদেরকে যে কথা আমি বললাম গত কালকে আলোচনাতে, যে দধিচিরা মহোৎসব পরিবেশিত হয়েছে সে চৈতন্য ভাগবতে, এটা আমার বলার সময় বলতে হয়তো ভুল হয়েছে, আমি যে ওটা আমার মনে ছিল না ইয়ে সেরকমও নয়, মুখ দিয়ে ভুল বশত। আসলে ওটা চৈতন্য ভাগবতে নয়, ওটা শ্রী চৈতন্য চরিতামৃতে বর্ণিত হয়েছে। আমরা সেই প্রসঙ্গে কিছু আলোচনা করব। এটি আমাদের শ্রী চৈতন্য ভাগবত, ইতিপূর্বে আপনারা অনেকবার দেখেছেন। দেখুন কত সুন্দর কলেবর, নবকলেবরে প্রকাশিত হয়েছে। পুরাতন গ্রন্থ শেষ হয়ে এটি আবার নতুন বেরিয়েছে। আপনারা যারা এখনও সংগ্রহ করেননি, যারা সংগ্রহ করতে চাইবেন যেভাবে হোক অনলাইনের মাধ্যমে সেটা হলেও যোগাযোগ করবেন, এবং যারা নিকটে চলে আসেন আমাদের যে কোনো ব্রাঞ্চ থেকে গৌড়ীয় সমিতির বিভিন্ন মঠগুলি রয়েছে, আপনারা সেখান থেকে এটি সংগ্রহ করে নিতে পারবেন। তো এটি খুবই ভালো এবং খুব সহজ সরল প্রাঞ্জল ভাষায় বর্ণিত হয়েছে। আর শ্রী চৈতন্য চরিতামৃত, ওখানে কিন্তু এই পানিহাটি মহোৎসবের কথা রয়েছে। এই গ্রন্থ আমাদের অনেক সেল হয়ে গেছে, সামান্য হয়তো কিছু রয়েছে, এখন আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের সঙ্গে যোগাযোগ করলে। আর এছাড়াও একই সাথে আমাদের দুইটি গ্রন্থ বেরিয়েছে, এবারে গুরুপাদ পদ্মের কৃপা নির্দেশে প্রকাশিত হলো এই শ্রীমদ্ ভগবদ্ গীতা। খুব ছোট্ট আকারে, হ্যান্ডি, খুব সুন্দর, দামও খুব বেশি নয়। আপনার ডিটেলস জেনে যেতে পারবেন নেওয়ার আগ্রহ থাকলে, বা আপনারা কেউ চাইলে অনলাইনের মাধ্যমে হোক, অথবা আপনারা যদি সেখানে অফলাইনে বা আপনারা নিজেরা এসে যদি সংগ্রহ করেন আমাদের মঠ থেকে, যে কোনো মঠ থেকে আপনারা সেটা গ্রহণ করতে পারবেন। এবং এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8250114737। তবে ভাববেন না এর জন্য কোনো কমিশন আছে, আমাদের অন্যান্য প্রতিষ্ঠানের মতো নয়। পরন্তু আমার কাছ থেকে যদি কেউ নেন, আমাদের মঠের যা রেট থাকবে, যে কোনো মঠে আমাদের যেখানে সমিতির তরফ থেকে, তার থেকেও আপনাদেরকে আমি আরও কিছু কমে দেবো। আমি কমিশন নেওয়ার প্রশ্ন নেই, আমি বরং কিছু কমে দেবো। যদি বলেন এটা কী করে সম্ভব, এটা এই করেই সম্ভব। যেখানে আমার গুরুপাদ পদ্ম এত প্রকাশ করছেন, প্রচার এত কষ্ট করছেন জগৎকে জানাবার জন্য তিনি দিয়েছেন, সেখানে আমিও তো প্রচারাদি করি।
তো আমার কাছে তো কিছু ভিক্ষা সেবা আসে, তো সেই সাথে আপনাদের হয়ে কেউ যদি গ্রন্থ কেনেন, তার জন্য যদি আমাকে কিছু দিতে হয় 20 টাকা লেস দিয়ে, সেই 20 টাকা যদি আমি সমিতিকে দিয়ে আপনাদেরকে দিতে পারি, অসুবিধা কী আছে? তার জন্য আমার কাছে নিলে আরও অন্তত 20 টাকা কমেই পেয়ে যাবেন, যেগুলো 200 টাকা দাম আছে আর হয়তো এরকম পেয়ে যাবেন। আমার কাছে যে গ্রন্থগুলো রয়েছে তাতে শ্রী চৈতন্য ভাগবত এটা বেরিয়েছে, যা আছে আমাদের স্টল থেকে, মঠ থেকে, যেখান থেকে যা দেওয়া হবে তার থেকে অন্তত কিছু কমে আমি দেবো। কেন? অন্যান্য জায়গার মতো আমাদের কমিশনের ব্যাপার নয়, আমি দেবো যে আপনারা আগ্রহ করে নিচ্ছেন, পড়ছেন, সে আপনাদের গ্রন্থের সঙ্গে আমার কিছু সেবা যাক, এই হিসেবে সেটা বাকিটা আমি দেবো। আমি কিন্তু সমিতিকে সকলেই যা দেয় বা যা দিয়েছে আমি সেটা দিয়েই নিই বা আমি সেটাই দেবো, কিন্তু আপনাদের নেওয়ার যদি আমার কাছ থেকে যায় আমি কিন্তু আপনাদের দেবো। দু চার পিস দু চার পিস করে এরকম একসঙ্গে আমি অনেক নিয়ে নেবো এটা সম্ভব নয়। যারা হয়তো নিয়ে বলছেন আমরা বিক্রি করবো বা কিছু, সেটা নয়, কিন্তু যারা পাঠ করার জন্য নেবেন নিজেরা, এটা আমি তাদেরকে দিতে পারবো। তো এই দুটো গ্রন্থ শ্রী চৈতন্য ভাগবত আর শ্রীমদ্ ভগবত গীতা খুবই সুন্দর। আর এখানে হলো শ্রী চৈতন্য চরিতামৃত, এটি আগেকার আমাদের বেরিয়েছে, এটি এখন গ্রন্থ রয়েছে, রিপ্রিন্ট এখন হয়নি আপাতত, পরে আবার দরকার পড়লে হবে। তো আসুন এখান থেকে কিছু শ্রবণ করিনি, সময় তো আমাদের প্রায় হয়েই গেল, এই জন্যে আজকেই আলোচনা করব দধিচিরা মহোৎসব সম্বন্ধে। দধিচিরা মহোৎসব তাহলে এটি কবে পড়েছে না 9 তারিখে, 9 জুন। 8 জুন আমাদের পুরী যাত্রা, অর্থাৎ আমরা রওনা হচ্ছি। এই দিন একাদশী মহাদ্বাদশী ব্রতের পালন পড়ছে এবং তারপরের দিনে এই দধিচিরা মহোৎসব, এবং তার পরের পরের দিনে অর্থাৎ 11ই জুন হচ্ছে ভগবান জগন্নাথের স্নান যাত্রা শ্রীক্ষেত্র পুরীধামে। যারা নিকট উপস্থিত হবেন তারা দর্শন করবেন, আর যারা দূরে থাকবেন তারা টিভিতে, ইউটিউবে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে এগুলো আপনারা দর্শন করতে পারবেন। তো আসুন এখন আমরা এখানে শুরু করি শ্রী চৈতন্য ভাগবত অন্তলীলা ষষ্ঠ পরিচ্ছেদে লীলা কথা বর্ণিত হয়েছে। আমাদের গ্রন্থের যে চৈতন্য চরিতামৃতে যে আমাদের গ্রন্থ রয়েছে সেখানে হচ্ছে 531 পাতা, 531 পৃষ্ঠায় এই লীলা কথাটি রয়েছে। না, তার একটু আগে শুরু হয়েছে, আমি অবশ্য 531 থেকে আলোচনাটা শুরু করব। এটা শুরু হয়েছে 529 পৃষ্ঠা থেকে, ঠিক আছে। এই তো এখানে কি না বলছেন, তবে রঘুনাথ কিছু বিচারিল মনে, নিত্যানন্দ গোসাইয়ের পাশ চলিলা আর দিনে। তবে রঘুনাথ কিছু বিচারিল মনে, তার মানে ইতঃপূর্বে রঘুনাথ দাস গোস্বামী প্রভু, যিনি রঘুনাথ যে যার কথা আমরা বলছি, যিনি নিত্যানন্দ প্রভুর কাছে গিয়েছেন, আগের আলোচনা আপনার শ্রবণ করলেন, তিনি বারবার বারবার মহাপ্রভুর কাছে যাচ্ছিলেন আর ফিরে আসছিলেন। মহাপ্রভু সেই কৃপাটা যেন হচ্ছিল না, তিনি সংসার ত্যাগ করতে চাচ্ছেন, মহাপ্রভু বলে বুঝিয়ে আবার পাঠিয়ে দিচ্ছেন, স্থির হয়ে ঘরে যাও না হোক বা তোলা, অর্থাৎ উতলা হয়ে না, ঘরে থাকো, যথাযথ বিষয় ভুঞ্জ অনাসক্ত হয়ে তুমি অনাসক্ত হয়ে ভজনা করো, ঘরে থেকেই ভজনা করো, মন প্রাণ দাও, ঠিক সময় গোবিন্দের কৃপা হবে, কৃষ্ণের কৃপা হবে, এই বলে মহাপ্রভু বারবার পাঠিয়ে দিচ্ছিলেন। তো রঘুনাথ দাস গোস্বামী প্রভু দেখছেন আমার তো মনোবাসনা পূর্ণ হচ্ছে না, আমি তো বারবার ফিরে আসছি, কী করা যায় কী করা যায়। তিনি সবসময় ব্যাকুল হয়ে আছেন। মহাপ্রভু তাকে দিয়ে লোকশিক্ষা দিচ্ছেন বা তার আরতি আরও বাড়াচ্ছেন, আরও ব্যাকুলতা ইত্যাদি।
এমতো অবস্থায় সেই ব্যাকুল চিত্তে অপেক্ষা করছেন, তখন কিন্তু নিত্যানন্দ প্রভু পানিহাটিতে এই খবরটি পেয়ে গেলেন শ্রী রঘুনাথ দাস গোস্বামী প্রভু, এবং সেই খবর পেয়ে তিনি যাওয়ার জন্য ব্যস্ত উতলা। এখন শুধু ব্যস্তই নয়, শেষ পর্যন্ত তিনি শুভ যাত্রা করলেন অনেক বাধা বিঘ্নের মধ্যে। তবে তার পিতৃদেব সাথে লোকজন দিয়েছেন, সেই সমস্ত লোকজন প্রহরী, সেবক ইত্যাদি নানা রকম করে তার সাথে বেশ কয়েকজন লোকজন পাঠিয়ে তার সুবিধার জন্যে পাঠিয়ে তাকে পাঠালেন এবং তিনি গিয়ে পৌঁছালেন কোথায়? এই এখানে নিত্যানন্দ প্রভু এখানে, তো পানিহাটিতে। সেই কথাটা বলছেন কি না, তবে রঘুনাথ কিছু বিচার এলো মনে, নিত্যানন্দ গোসাইয়ের পাশ চলিল আর দিনে। এরপরে ঠিক করলে যেন আমাকে নিতাইয়ের কাছেই যেতে হবে, অর্থাৎ মহাপ্রভুর কাছে বারবার আমি প্রত্যাখ্যাত হয়েছি, এখন আমাকে নিতাইকে ধরি। এই পানিহাটি গ্রামে পাইল প্রভুর দর্শন, কীর্তনিয়া সেবক সঙ্গে আর বহুজন, সঙ্গে অনেক সেবকরা আছে, কীর্তনিয়ারা আছে প্রভুর কাছে আর কি। গঙ্গা তীরে বৃক্ষমূলে পিণ্ডার উপরে বসিয়াছেন যেন কোটি সূর্যোদয় করে, তলে উপরে বহু ভক্ত হইয়াছে বেষ্টিত। দেখি প্রভুর প্রভাব রঘুনাথ বিস্মিত। রঘুনাথ যখন দেখছেন যে প্রভুর কাছে এত ভক্তরা রয়েছে, সব কীর্তনিয়ারা রয়েছে, তলে অর্থাৎ পাশাপাশি নিচে উপরে বিভিন্ন স্থানে অনেক লোকে লোকে একবারে লোকারণ্য ভরপুর। দণ্ডবত হইয়া পড়িল, কত দূরে দণ্ডবত প্রণাম করলেন এবং তখন সেখান থেকে সেবক বলছেন প্রভু রঘুনাথ এসেছে। এই করে এক জনৈক সেবক দেখিয়ে দিলেন, শুনি কহে প্রভু চোরা দিলি দর্শন, আয় আয় আজই তোর করিব খণ্ডন, তো আজই তোর করিমু দণ্ডন, চোরা তুই দর্শন দিলি। এই চোরের কথাটা আমরা গতকাল আলোচনা করেছিলাম। তো এখানে নিত্যানন্দ প্রভু শাসনের ছেলে বলছে আজ তোর আমি দণ্ড দেবো। কি দণ্ড? না দধিচিরা উৎসব দিতে হবে। তাই বললেন প্রভু বলায় তেহ নিকটে না করে গমন, আকর্ষিয়া তার মাতে করে প্রভু ধরিলা চরণ, কৌতুকে নিত্যানন্দ সহজে দয়াময়, রঘুনাথে কহে কিছু হইয়া সদয়। আসলে তার তো সব লীলা। তো এদিকে ক্রোধ প্রকাশ শাসন ইত্যাদি করলো, সদয় হয়ে বলছেন, করুণা করে বলছেন যে নিকটে না আইসো চোরা ভাগো দূরে দূরে, আজই লাগ পাইয়াছি দণ্ডিমু তোমারে, দধিচিরা ভক্ষণ করাহ মোর গণে। শুনিয়া আনন্দ হইল রঘুনাথের মনে, দধিচিরা উৎসব দাও। তো এরপরেই তিনি ব্যবস্থা করতে শুরু করলেন। প্রচুর লোক, লক্ষ লক্ষ লোকেরই যেন ভিড়। কেন না প্রথমে দু পাঁচজন দশজনের ব্যাপার হলো, দিক দিগন্ত থেকে আসছে, অনেকেই সাজিয়ে নিয়ে আসছে, অনেক কিছু নিয়ে আসছে। দধিচিড়া দুগ্ধ চিড়া দুইতে ভিজাইল, কোনো কোনো বিপ্র উপরে স্থান না পাইয়া দুই হোল নাই চিড়া ভিজায় গঙ্গা তীরে গিয়া। খুব সুন্দর বর্ণন রয়েছে, সময় সংক্ষেপ, তাই এতটা বর্ণন করতে গেলে আরও সময় লাগবে। তো এইভাবে কেউ দুধ দিয়ে মাখছে, কেউ দই দিয়ে মাখছে, কলা দিয়ে মাখছে, চিনি দিয়ে মাখছে, কর্পূর দিচ্ছে। এগুলো আপনারা শুনে রাখুন, আপনারা এইভাবে প্রস্তুত করতে পারবেন। এরপরে প্রভুকে ভোগ দিচ্ছেন। শুধু তাই নয়, এত এত লোক যে একবারে গঙ্গার জলে গঙ্গার ওখানে নেমে গেছে, উপরে জায়গা নেই, সেখানে নেমে নেমেও তারা সেই ভোগ প্রসাদ পাচ্ছেন। দধিচিরা এই দিন শুধু দধিচিরা বা চিরা দধি প্রভৃতি এগুলোই চলে, এটারই প্রাধান্য, এটারই নামকরণ, এই নামেই কিন্তু মহোৎসব রঘুনাথ প্রদত্ত মহোৎসব বলা হয়। রঘুনাথ গোস্বামী প্রভুর এটা ফাইন করেছিলেন নিত্যানন্দ প্রভু, তোমাকে এটা দিতে হবে, এবং সেটা রঘুনাথ প্রেমানন্দে দিয়েছিলেন। নিত্যানন্দ প্রভু তাকে কৃপা করলেন। এইভাবে রঘুনাথ প্রদত্ত দধিচিরা মহোৎসব বিরাটভাবে সম্পাদিত হয়, হচ্ছে আজও। সেই সময়ে সেই দিনও নিত্যানন্দ প্রভুর যখন ওখানে ওইভাবে ভোগ দেওয়া হচ্ছে, নিত্যানন্দ প্রভুর দ্বারে যখন অর্পণ করলো, নিত্যানন্দ প্রভু আবার ধ্যানে মহাপ্রভুকে সেখানে স্মরণ করলেন, নিবেদন করলেন। মহাপ্রভু শুধু ধ্যানেই নয়, মহাপ্রভু সাক্ষাৎ এসে উপস্থিত হয়েছিলেন। যদিও সেটা সবাই দেখতে পায়নি, দু একজন দু চারজন মাত্র দর্শন করছিল। মহাপ্রভু উপস্থিত হয়েছিলেন, সেখানে গ্রহণ করেছিলেন। এবং তারপরে আবার রাঘব পণ্ডিতের প্রসঙ্গ আছে, প্রসঙ্গটা এখন বলতে গেলে আরও বড় হয়ে যাবে। অতঃপর আমি আজকে এখানে সময়ের বেশি হয়ে যাওয়ার কারণে এখানেই আমি বিরতি দিচ্ছি। পরবর্তী সময় আবার সুযোগ হলে এই পরবর্তী অংশ আলোচনা করব। তবে দেখুন, এখন পরপর অনেক কিছু পোস্ট করার আছে। জগন্নাথ দেবের আবার এই স্নান যাত্রার বিষয়গুলো আছে, গুরুপাদ বিভিন্ন স্থানে ভক্তদের ওখানে গিয়েছিলেন, সেই সময় প্রসঙ্গগুলো আমরা এখন অনেকটা পোস্ট করা বাকি আছে। আমরাও কয়েকটা প্রসঙ্গ কয়েকটি স্থানে আমরা পাঠ কীর্তন ভক্তি বিজয় নামহট্ট থেকে গিয়েছি, সেগুলোরও কিছু কিছু অনেক অংশ বাকি আছে। পরপর সবটা পেরে উঠছি না, কতটুকু আর পোস্ট হয়, 10-15 মিনিট 20 মিনিটের মধ্যে তো আর সবটা হয় না। তো ভালো থাকুন, পরবর্তী সময় আবার বাকি যা কিছু থাকবে সেগুলো আমরা একটু একটু করে দিতে থাকবো, আপনারা জানবেন। আজকের আলোচনায় আমি এখানে বিরতি দিচ্ছি। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের দিব্য মধুর পারমার্থিক প্রসঙ্গগুলি। আর সেই সাথে আবার বলে দিই, আপনারা কেউ চিন্তা করবেন না মহারাজ কেমন আছেন বারবার জিজ্ঞেস করছিলেন, আমি তো ভালোই আছি প্রভুর কৃপায় সবসময়, আগেও এখনও। সেদিনও যেটা হয়েছিল সেটা তো আমার প্রবলেম কিছু আমি ফিল করিনি, হয়নি সেরকম, এবং আমি ঠিক আছি। ভালো থাকুন। জয় গুরুদেব কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।